biman Bangladesh airlines traffic helper পদে চাকরির পরীক্ষার তারিখ চারই অক্টোবর দু হাজার চব্বিশ। যদি বাংলাদেশ বিমানে ট্রাফিক হেলপার পদে চাকরি পেতে চান তাহলে আমাদের সবগুলি সাজেশন ফলো করুন। আমাদের সাজেশন থেকে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। প্রথম প্রশ্ন, সপ্তম শতাব্দীতে নির্মিত পাহাড়পুরের বৌদ্ধবিহারটি কী নামে পরিচিত ছিল? মনে রাখার কৌশল, সোম সপ্তম শতাব্দীতে নির্মিত, সোম থেকে সপ্তম, এটা কিন্তু সপ্তম শতাব্দীতে নির্মিত ছিল, আর সোম থেকে সোমপুর বিহার। তাহলে সপ্তম শতাব্দীতে নির্মিত পাহাড়পুর বৌদ্ধবিহারটি কী নামে পরিচিত ছিল? সোমপুর বিহার। পরবর্তী প্রশ্ন, ইংলিশ চ্যানেল ইংলিশ চ্যানেলকে উত্তর সাগরের সাথে সংযুক্ত করেছে কোনটি? মনে রাখার কৌশল, ইংলিশ টিভি চ্যানেলে কেউ ডোবে না, এই ডোবে না থেকে ডোবার, এই ডোবার প্রণালী। তাহলে ইংলিশ চ্যানেলকে উত্তর সাগরের সাথে সংযুক্ত করেছে কোনটি? ডোবার প্রণালী। বদরের যুদ্ধ সংগঠিত হয় কবে? ছয়শো চব্বিশ সালে। এখানে সালটা মনে রাখার কৌশল হচ্ছে, দেখুন সবগুলো জোড় সংখ্যা আছে, ছয় তারপরে চার তারপরে দুই, ক্রমান্বয়ে যদি আপনি এমন করেন যে ছয় তারপরে চার তারপরে দুই, এই ছয় আর চার বিয়োগ করেন মাঝখানে দুই হবে, ছয় আর চার বিয়োগ করলে মাঝখানে দুই, ছয় দুই চার, সবগুলি জোড় সংখ্যা। বদরের যুদ্ধ সংগঠিত হয় কবে? ছয়শো চব্বিশ সালে। বুকার পুরস্কার হচ্ছে, মনে রাখার কৌশল, ডিজিটাল দেশে সাহিত্য লেখে বুকার দল, এই বুকার দল থেকে বুকার পুরস্কার, আর সাহিত্য লেখে থেকে সাহিত্য পুরস্কার। তাহলে বুকার পুরস্কার হচ্ছে সাহিত্য পুরস্কার। যদি বাংলাদেশ বিমানে চাকরি পেতে চান তাহলে আমাদের সবগুলি সাজেশন ফলো করুন। আমাদের সাজেশন থেকে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। যদি সাজেশন পিডিএফ ফাইল আকারে পেতে চান সম্পূর্ণ ফ্রিতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর নিচে কমেন্ট করুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে ভিডিওর নিচে কমেন্ট করুন। সম্পূর্ণ ফ্রিতে সাজেশনের পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন, সতীদাহ প্রথা রহিতকরণ আইন পাশ করেন কে? মনে রাখার কৌশল, লর্ড বেটা রহিত করেন। এই রহিত মানে কি? বন্ধ করা। লর্ড বেটা রহিত করেন, এই রহিত করেন থেকে সতীদাহ প্রথা রহিতকরণ, আর লর্ড বেটা থেকে লর্ড বেন্টিঙ্ক। তাহলে সতীদাহ প্রথা রহিতকরণ আইন পাশ করেন কে? উত্তর লর্ড বেন্টিঙ্ক। মালয়েশিয়া কোন দেশের উপনিবেশ ছিল? মনে রাখার কৌশল, ব্রিটিশ মাল। এই ব্রিটিশ থেকে কি? ব্রিটেন, ব্রিটেনকে কিন্তু ব্রিটিশ বলা হয়ে থাকে। আর ব্রিটিশ মাল থেকে এই মাল থেকে মালয়েশিয়া। তাহলে মালয়েশিয়া কোন দেশের উপনিবেশ ছিল? উত্তর ব্রিটেন। ভারতে ক্যাবিনেট মিশন কখন এসেছিল? উত্তর উনিশশো ছেচল্লিশ সালে। জাতীয় সংসদ কোরাম হয় কতজনে? উত্তর ষাট জনে। যদি বাংলাদেশ বিমানে চাকরি পেতে চান তাহলে আমাদের সবগুলি সাজেশন ফলো করুন। আমাদের সাজেশন থেকে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। যদি সাজেশন পিডিএফ ফাইল আকারে পেতে চান সম্পূর্ণ ফ্রিতে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করুন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে লাইক দিন এবং কমেন্ট করুন। সম্পূর্ণ ফ্রিতে সাজেশনের পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ, উক্তিটি রচয়িতাকে। এই কুর্নিশ মানে মাথা নত করা। আমরা এই লাইনটাকে একটু বাড়াইয়ে বলি, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি বিদ্রোহী কবি নজরুল। তাহলে আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি বিদ্রোহী কবি নজরুল। তাহলে এটি কে লিখেছে? কাজী নজরুল ইসলাম।
বরফ গলা নদী উপন্যাসটির রচয়িতাকে? উত্তর জহির রায়হান। রক্তকরবী নাটকটি কে রচনা করেন? রক্তকরবী নাটকটির কার রচনা? রক্তকরবী, শেষে প্রথমে দেখুন র রয়েছে আর শেষে রয়েছে বি, রক্তকরবী, প্রথমে র শেষে বি, অর্থাৎ রবি, রবি ঠাকুর। রক্তকরবী নাটকটি কার রচনা? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। বাঁশের কেল্লা খ্যাত স্বাধীনতা সংগ্রামীকে মনে রাখার কৌশল, বাঁশ নিতে তিতো লাগে, এই তিতো থেকে তিতুমির, আর বাঁশ নিতে মানে কি বাঁশের কেল্লা, তাহলে বাঁশের কেল্লা খ্যাত স্বাধীনতা সংগ্রামীকে? উত্তর তিতুমির। শীতকালে শরীরের চামড়া ফাটে কেন? উত্তর আর্দ্রতার অভাবে। যদি বাংলাদেশ বিমানে চাকরি পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করুন, সম্পূর্ণ ফ্রিতে আপনাদের সাজেশনের পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে। আমাদের সাজেশন থেকে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন।